আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, Ramadan স্পেশাল jilapi তৈরি করে দেখাবো। একদম পারফেক্ট jilapi, একদম টক দই ছাড়াই jilapi তৈরি করে দেখাবো। চলো শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি একটা বাটি নিয়েছি, বাটিতে এক কাপ ময়দা নিয়েছি। আর এটা কোনো টক দই মিশাবো না, এমনি জিলাপিটা আমি তৈরি করে দেখাবো। আর এখানে বেকিং সোডা নিয়েছি চার ভাগের এক ভাগ, মানে একটা চা চামচের এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি বেকিং সোডা। এটা এটা বেকিং পাউডার না, বেকিং সোডা। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি একদম সহজভাবে তোমাদের জিলাপিটা দেখাচ্ছি। ইফতারির টেবিলে jilapi না থাকলেই যেন কেমন লাগে, তাহলে স্বাস্থ্যসম্মত যদি বাড়িতে এইভাবে তৈরি করে ঝটপট করে খাওয়া যায় তাহলে ভালোই হয়। সেজন্য কোনো ঝামেলা ছাড়াই, টক দই ছাড়াই, চাউলের গুঁড়া ছাড়া, একদম ঝামেলা ছাড়াই তোমাদের শুধু ময়দা দিয়ে আর বেকিং সোডা দিয়ে কিভাবে পারফেক্ট jilapi হয় আমি সেটাই দেখাবো। আর জিলাপিটা আমি গুড়ের তৈরি করব, চিনির না, গুড় দিয়ে জিলাপিটা তৈরি করে দেখাবো। এবার ভালোভাবে একদম ফেটাই নিতে হবে, ফেটানিতে একদম কিপটামো করা যাবে না, ভালোভাবে ফেটাই নিতে হবে। এবার একটু ভিনেগার মিশাবো, আমি চা চামচের হাফ চামচ ভিনেগার দিব, চা চামচের হাফ চামচ। আর এখানে যদি লেবুর রস দিতে চাও তোমরা তাহলে চা চামচের এক চামচ দিবা, আর ভিনেগার যদি দাও তাহলে হাফ চামচ দিবা এক কাপ ময়দার জন্যে। এবার ভালোভাবে এটাকে আবার মিশিয়ে নিব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটা আমি দুই ঘন্টার জন্যে রেস্টে রেখে দিব। দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম, দুই ঘন্টা পর ফিরে আসলাম। এবার আরেকটা জিনিস আমি তোমাদের মিশাবো। আমি বেকিং সোডা বেকিং সোডা তো মিশাইছিলাম, এবার এবার বেকিং পাউডার চা চামচের হাফ টেবিল চামচ মিশালাম। এই কারণে মিশালাম যে বেকিং পাউডারে ফুলতে সাহায্য করবে আর বেকিং সোডাতে ভিজতে সাহায্য করবে। এবার আমি গুড়টা এক কাপ গুড় নিয়েছি, যে কাপেরই আমি ময়দাটা মেপে নিয়েছি সেই কাপেরই এক কাপ গুড় নিয়েছি আর এক কাপ পানি নিয়েছি। এবার গুড়ের তাকটা তোমাদের দেখাই দিই, একটু চিটচিটে ভাব, কোনো এক তার দুই তার কিচ্ছুই হবে না। এটা একটা হাতে একটা চেটচেটে ভাব লাগবে, তখনই জানবা যে তাকটা একদম পারফেক্ট আছে jilapi ভেজানোর জন্যে।
আমি জালটা লিভিয়ে দিলাম, আমার রসটা হয়ে গেছে। আমি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার তোমাদের জিলাপি প্রসেসিংটা দেখাই দিচ্ছি। আমি একটা ময়দার প্যাকেট নিয়েছি মোটা, আর একটু ফোঁটা করে দিয়েছি। দেখো ফোঁটাটা করে দিয়েছি শেষের দিকে, যে কোনো এক কোনায় একটু ফোঁটা করতে হবে। যে কোনো দুধের প্যাকেটও নিতে পারো, মানে যে কোনো একটা মোটা জাতীয় কাবার নিলেই হবে, বা বোতলেও তৈরি করা যায়, এটা সসের বোতলেও তৈরি করা যায়। আমি মোটা রাংচা নিয়েছি, এটা ময়দার প্যাকেট। আমি এবার ব্যাটারটাকে ঢুকিয়ে নিচ্ছি। দিয়ে যে কোনো এক কোণে ফোঁটাটা করতে হবে। দিয়ে এভাবে ধরে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা একদম একদম হাই গরম থাকা লাগবে, তাহলে অমনি jilapi প্যাঁচ দেওয়ার সাথে সাথে যেন উঠে আসে উপর থেকে। আর তেলটা খুব বেশি নেওয়া যাবে না, কারণ আমরা তো ওইভাবে প্রফেশনাল jilapi তৈরি করা না, কারণ বেশি তেলে লড়ে বেড়াবে, আমরা শেপটা দিতে পারবো না। শেপ যাই হোক না কেন জিলাপিটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল। এখন মিডিয়াম আঁচে একদম লাল করে ভেজে নিতে হবে। প্রথমে হাই হিটে থাকবে, তারপরে jilapi প্যাঁচ দেওয়ার পরে মিডিয়াম আঁচ করে দিতে হবে। এবার রসের সাথে জিলাপিগুলো দিয়ে দিতে হবে, দিয়ে এটা সাথে সাথে চামচ দিয়ে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দিয়ে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, এক মিনিটের মতো খালি চুবিয়ে এটা আবার তুলে নিতে হবে। এখানে বেশিক্ষণ রাখলে আবার নেতিয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। এক মিনিট মতো রাখলেই হবে, খালি একটু রসটাই ঘরে ধরে চুবিয়ে দিতে হবে। আমি তুলে নিয়েছি, আবার আর একটা ব্যাচ তোমাদের দেখাই দিচ্ছি। শেপটা হয়তো বা খারাপ হচ্ছে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু তবুও বাড়িতে এভাবে যদি স্বাস্থ্যসম্মত তৈরি করে খাওয়া যায় তাহলে ভালোই হয়। এই যে আমি আর এক ব্যাচ আবার তৈরি করে তোমাদের দেখাই দিলাম। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। দেখো রসে একদম টুপটুপ করছে, শব্দটা তোমাদের শোনাই দিই। দেখো একদম মচমচে হয়েছে, একদম খাস্তা। তোমাদের লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো রেসিপির সাথে হাজির হবো। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।